প্রিয় ভিউয়ার, ইনি মোফা চোর। চোর বলার ব্যাখ্যা একটু পরে করছি। তার এক ভক্ত নাম আসাদ নূর। আরে বাপ রে, নামের বাহার দেখছেননি? আসাদ নূরের বাড়িতে কে বা কারা হুমকি দামকি দিয়েছে, সেজন্য ভক্তের কষ্ট সহ্য করতে না পেরে তিনি নবী মোহাম্মদের ভক্তদের আঘাত দেওয়ার জন্য পবিত্র কোরআন বাথরুমের কমেটের ভিতর নিক্ষেপ করতে চেয়েছিলেন, কিন্তু করেননি। পরবর্তীতে হয়তোবা করবেন।
আমি এই যে কমোডে ফেলার জন্য, এই তোদের কোরআন কমোডে ফেলার জন্য আমি রেডি হয়েছি। এই দেখ, এই দেখ, দেখ, এর পরবর্তীতে ফেলবো।
মোফা, তুমি একটি কোরআন কেন, সারা দুনিয়ার সমস্ত কোরআনের লাইব্রেরিও যদি পুড়িয়ে দাও তাহলে মোহাম্মদের উম্মতের একটি লোমও হেলবে না। এখন আমি তোমাকে একটি কিক দিয়ে বাথরুমের কমেটে ফেলে দেব। এগুলো কোনো ব্যাপার না, মনে চাইলেই করা যায়, তাতে কি? ইনি আসাদ নূর, শোনেন তার বয়ানটি।
তাহলে কোরআনের উপরে প্রস্রাব করব। আমি নিজে কোরআনের উপরে প্রস্রাব করে ভিডিও আপলোড করব।
তাকেও একইভাবে আমি একটি কিক দিয়ে বাথরুমের কমেটে ফেলে দেব। এগুলো কোনো ব্যাপার না, মনে চাইলেই করা যায়, তাতে কি? ইনি সানিউর রহমান ওরফে নাস্তিক নবী, যিনি 2013 সালে নিজের লোকদের দ্বারা আহত হয়েছিলেন পরিচিতি পাওয়ার জন্য। তাকেও একইভাবে একটি কিক দিয়ে বাথরুমের কমেটে ফেলে দেব। এগুলো কোনো ব্যাপার না, মনে চাইলেই করা যায়, তাতে কি? প্রিয় ভিউয়ার, এরা রাতারাতি স্টার হওয়ার আশায় ইসলামকে হাতিয়ার হিসাবে বেছে নিয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখল ইসলামের উপর আঘাত করলে চোর সাজতে হয়, অর্থাৎ পালিয়ে পালিয়ে থাকতে হয়, কোনোদিন লোক সমাজে আসা যায় না। মোরতাদদের এর চাইতে বড় শাস্তি আর কি হতে পারে, আপনারাই বলুন।